এবার দেশ ছেড়ে চলে যাব বিদেশে। তার জন্য আমি এখানে প্লেন বানাচ্ছি। এই প্লেনে চড়ে আমি হচ্ছে বিদেশে যাব। তো তার জন্য এখানে প্রথমে হোয়াইট কালার চকলেট পেস্ট হাত দিয়ে একটু এরকম বেলে নিলাম, মানে রাউন্ড, কি বলে, রোলের মতো করে নিলাম। তারপরেই তো প্লেনের শেপ করে নিলাম হাত দিয়ে একটু হচ্ছে প্লেনের ফ্রন্ট সাইডে এরকম চেপে চেপে। তারপরে এখানে হচ্ছে আরেকটা চকলেট পেস্ট, এখানে হচ্ছে স্কেল দিয়ে মাপ অনুযায়ী কেটে নিলাম। এটা হচ্ছে প্লেনের পাখা হবে। আর এটা এই যে আমি যেই মোল্ডে কেক বেক করছিলাম সেই মোল্ডেই প্লেনটা রেখে আমি এভাবে হচ্ছে সাইজ অনুযায়ী মানে মাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। তারপর প্লেনের পেছনের যে পাখাগুলো সেগুলো করছি, এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ এগুলো ছোট ছোট হবে। আর এগুলো প্রত্যেকটার ভেতরে আমি হচ্ছে টুথপিক দিচ্ছি ছোট্ট ছোট্ট করে সেট করার জন্য আর কি।
তো এখানে আমি সবগুলো পাখা কেটে নিলাম। আর এগুলোকে আসলে পাখা বলে না কি বলে আমি কিন্তু ঠিক জানিও না, কারণ প্লেনের কোনো পার্টসের নামই আমি সঠিকভাবে বলতে পারবো না, কারণ এ বিষয়ে আমার জ্ঞান খুব একটা নেই। তবে আমি প্লেন কিন্তু বানাতে পারি, অথচ প্লেনের পার্টসগুলোর নাম আমি জানি না। তারপর যেটা করলাম, পাখার নিচে যেই এই যে মানে কিছুটা চাকার মতো, আবার হচ্ছে হেডলাইটের মতো, আবার কি বলে এটাকে, এটার নাম আমি জানি না, ইঞ্জিন বলে না কি জানি বলে। তো এটাও আমি চকলেট পেস্ট দিয়ে করে নিয়েছিলাম। তারপর হচ্ছে ব্ল্যাক চকলেট পেস্ট নজেলের ব্যাক পার্ট দিয়ে এরকম কেটে কেটে রাউন্ড করে সেটা সেট করে নিলাম।
তারপরে তো আমি এখানে আরও কিছু ব্ল্যাক চকলেট পেস্ট ছোট ছোট করে কেটে নিলাম। এগুলোতে আমার জানালা হবে, তারপর ফ্রন্ট পার্টের গ্লাস হবে। প্রথমে এই ফ্রন্ট পার্টের গ্লাসটা সেট করে নিলাম। আর এখানে আমি যেই কেক মোল্ডে কেকটা বেক করছিলাম সেই মোল্ডের উপরে রেখে আমি সেট করছি, এতে করে আমার সাইজটা বুঝতে সহজ হচ্ছে। তো এই তো প্রথমেই পাখা দুটা সেট করে নিলাম। পাখা হচ্ছে সেট করার জন্য এখানে টুথপিক ইউজ করছি, আর সাথে একটু এমনি নর্মাল যে পানি সেই পানি দিয়েছি। দিয়ে দুইটা পাখা দুই দিকে সেট করে নেওয়ার পর পেছনে যেই দুটা তিনটা পাখা সেগুলো সেট করে নিলাম।
আর আমি আবারও বলছি, এগুলোকে পাখা বলে না কি বলে আমি কিন্তু সঠিক জানি না, কারণ আমার প্লেন সম্পর্কে ধারণা নেই, জাস্ট বানাতেই পারি। যদি আমি ভুল বলে থাকি তাহলে আপনারা হচ্ছে একটু সংশোধন করে নেবেন।
সবগুলো সেট করার জন্য এখানে টুথপিক ইউজ করা হয়েছে। তারপর এইটা হচ্ছে শুকানো পর্যন্ত, মানে শুকাই গেলে এটা হার্ড হয়ে যাবে, তো শুকানো পর্যন্ত এখানে সাপোর্ট হিসাবে আমি আরও কিছু চকলেট পেস্ট জাস্ট একটু সাপোর্ট পাওয়ার জন্য দিয়ে নিলাম। শুকায় গেলে এটা সরায় নিব। তারপরে যে ছোট ছোট করে যেই ফন্ডেন্টগুলো মানে চকলেট পেস্টগুলো ব্ল্যাক কালার কেটে রাখছিলাম সেগুলো এই তো আমি জানালা বানাচ্ছি এখানে। আর এগুলো সেট করার জন্য আমি এমনি নর্মাল যে পানি সেই পানি ইউজ করছি। তারপর সবশেষে এই তো আমার প্লেন কমপ্লিট। এখন আমি চলে যাব বিদেশে।